আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ তিনরা নভেম্বর সোমবার দু হাজার পঁচিশে ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের বেশিরভাগ জেলায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে চারটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে এটি তাণ্ডব চালাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টায় এটি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় জেলাগুলোর উপর আঘাত আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। প্রিয় দর্শক, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, দেশের কোন কোন জেলাগুলোর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপের প্রভাবে, তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের অবস্থা কিন্তু খুবই একেবারে কিন্তু ভয়াবহ খারাপ। দেখুন, ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং এখানে নিম্নচাপটি উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালাচ্ছে। মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে বর্তমান তাণ্ডব চালাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি এই যে মায়ানমারের অঞ্চলে যে ঘাগে, সেখানে মায়ানমারের উপর দিয়ে এটি সরাসরি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রবেশ করতে পারে, যার কারণে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, তারপর চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় নতুন করে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া আজকেও চট্টগ্রাম বিভাগের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। আর এদিকে দেখুন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা আকাশ মেঘলা থাকতে পারে এবং ঢাকা বিভাগের কয়েকটি জেলার উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কবে থেকে, আসুন এক নজর দেখে নেওয়া যাক। আজ সোমবার তিনে নভেম্বর নাগাদ দেখা যাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেশের উপর প্রায় বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন, এছাড়া মঙ্গলবার চারে নভেম্বরের আপডেটে যদি আমরা একটু যাই ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে এবং আগামী বুধবার পাঁচই নভেম্বরের মধ্যে চট্টগ্রাম বিভাগের উপর আঘাত আনতে পারে। তখন কিছু কিছু এলাকায় ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে। সঙ্গে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মহেশখালী অঞ্চল থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া, থানচি, তারপর সাতকানিয়া, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে উপকূলীয় টেকনাফ থেকে শুরু করে দেখুন বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের পাহাড়ি জেলাগুলোর উপর কিন্তু দেখুন ঈদগাহ, আলীকদম, থানচি, লামা এখানে এই সকল জেলাগুলোর উপর মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে প্রচণ্ড ঝড় হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং বুধবার পাঁচই নভেম্বর সারাদিন এই নিম্নচাপটি কিন্তু চট্টগ্রাম বিভাগের উপর তাণ্ডব চালাবে। এরই ফলে আরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। হাজীগঞ্জের দিকে, রায়পুর এদিকে, লাকসাম অঞ্চল, কুমিল্লা, তার পাশাপাশি জেলাগুলোর উপর এবং এদিকে ব্রাহ্মণপাড়া একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হোমনা, এদিকে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এবং এখানে রয়েছে নাসিরনগর। এছাড়া এদিকে কাতিয়াদি সহ কিশোরগঞ্জ, ইটনা এই সকল জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, তারপর এদিকে রয়েছে কামালগঞ্জ, এছাড়া এদিকে কুমারঘাট, তারপর আমবাসা অঞ্চল, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা সহ হাইলাকান্দি এবং শিলচর, পাইলাপুর সহ এই সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একেবারে সতর্কতা জারি করা হয়েছে আগামী বুধবার পাঁচই নভেম্বর নাগাদ। এরপরে বৃহস্পতিবার ছয়ই নভেম্বর যদি যাই, দেখুন বৃহস্পতিবার ছয়ই নভেম্বর নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য জেলাগুলোর আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আমরা মেঘলা মোড়ে যাই একটু। আজ সোমবার তিনে তিনে নভেম্বর নাগাদ দেশের আকাশ কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। খাগড়াছড়ি, কুমিল্লা, আগরতলা বা দেখুন দেশের একেবারে পূর্ব দিকের জেলাগুলোর উপর এবং দিকে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার চারে নভেম্বর ভোর সকালে আকাশ কিছুটা মেঘলা থাকবে। টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া এই এলাকায়, পাহাড়ি এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই সকল জেলাগুলোর উপর আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এবং দেখুন সারাদিন বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। টেকনাফ, কক্সবাজারের দিকে, তারপর দিকে চাঞ্চি, তারপর রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং বুধবার পাঁচ তারিখ নাগাদ আকাশ প্রচ্ছন্ন মেঘলার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেশের অন্যান্য জেলাগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এছাড়া মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, এখানে রয়েছে ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া সহ কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মাদার সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন আকারে মেঘলা থাকতে পারে। পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে এবং সঙ্গে তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে দেশের কিছু কিছু জেলার উপর। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু এই সকল জেলাগুলোর উপর কিছুটা ঝড় হাওয়া বাতাস বইতে পারে। বিশেষ করে দেখুন লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, তারপর রয়েছে ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা বিভাগের এই সকল জেলাগুলোর উপর কিছুটা ঝড় হাওয়া কিন্তু দমকা বাতাস বইতে পারে। এরপরে আমরা যদি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, এই সকল জেলাগুলোর উপর কিছুটা ব্যবসা গরম থাকতে পারে। চকরিয়া, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, তারপর এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অনুভব হতে পারে। এবং আগামীকাল চারই নভেম্বর বেশ কিছু এলাকায় বিস্তার লাভ করতে পারে আরও। আমরা পুর এবং ত্রিপুরা রাজ্যের উপর আগরতলা অঞ্চল থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর এদিকে মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদার সহ বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অনুভব হতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।